Sundarban পর্যটকদের কিন্তু এই ট্রলারে করে নিয়ে যাওয়া হয়। তবে
আর এখানে আসলে সারি সারি কিন্তু নৌকা এইভাবে রিপেয়ারিং করা হয়।
এখন রয়েছি পুরনো ফেরিঘাটে, আর এখান থেকে তোমাদেরকে নিয়ে যাব। এখানে আসলেও কিন্তু তোমরা সেই ট্রলারগুলো দেখতে পাবে।
মেইন যে নদীটা সেটা কিন্তু ওখানে রয়েছে এবং তার আগে এরকম ছোট ছোট খাড়ি করা রয়েছে এবং তার মধ্যে কিন্তু এই নৌকাগুলোকে নিয়ে আসে, রিপেয়ারিং করা হয় এবং নতুন নতুন নৌকাও কিন্তু এখানে তৈরি হয়। তো এই পারে রয়েছে, এখানে দেখো একদিনের ছুটি কাটাতে আসলে কিন্তু এই জায়গাটা সত্যি একদম অসাধারণ একটা জায়গা। এবং এখানে ছোট ছোট এরকম নৌকা কিন্তু রয়েছে যেগুলো ভাড়া করে তোমরা নদীর বেশ কিছুটা অংশ ঘুরতে পারো।
তোমাদের ভিতরটা একবার ঘুরে দেখাই ঠিক কেমন হয়।
এই জায়গাগুলোতে কিন্তু রাত কাটানোর জন্য বেশ সুন্দর জায়গা। পর্যটকরা ঠিক এই জায়গাটাতে ভিড় জমান, কারণ এখান থেকে বাইরের ভিউ দেখতে সত্যি খুব ভালো লাগে।
কিছুটা মুহূর্ত উপভোগ করার জন্য কিন্তু তোমরা এই canning নদীর পুরনো ফেরিঘাটে আসতে পারো। সঙ্গে মাতলা নদী এবং তার পাশে Sundarban এর ভিতরে ঘুরতে নিয়ে যাওয়া সকল লঞ্চ।
লঞ্চে থাকলে তিন হাজার টাকা পার হেড, আর যদি হোটেলে দেয় সাড়ে তিন হাজার টাকা করে পার হেড।
পার হেড। আচ্ছা, এটা লঞ্চে থাকলে তিন হাজার টাকা পার হেড, এটা কি তিন দিনের জন্য?
তিন দিন, দু রাত তিন দিন।
Find nice the place of the world in the Sundarban of the working the place, মানে বিকেলটা বেশ ভালোই এবং ওয়া প্রকৃতির।
canning স্টেশন থেকে কিন্তু দশ থেকে পনেরো মিনিট মতো হাঁটলেই পুরনো ফেরিঘাটে আসা যায়, আর এখান থেকে জাস্ট এক থেকে দু মিনিটের মধ্যে কিন্তু canning মাতলা নদীতে পৌঁছে যাওয়া যায়। তো আমরা এখন রয়েছি পুরনো ফেরিঘাটে, আর এখান থেকে তোমাদেরকে নিয়ে যাব। এই ফেরিঘাটে বহু ইতিহাস জড়িয়ে রয়েছে এবং এখনও কিন্তু এখানে আসলে তোমরা সেই পুরনো দিনের স্মৃতিগুলোকে খুঁজে পাবে। নদীর পাড়ে যাওয়ার কিন্তু এই হচ্ছে মেইন রাস্তা, এখান থেকে তোমাদের আসলে যেতে হবে। আর এখানে আসলে সারি সারি কিন্তু নৌকা এইভাবে রিপেয়ারিং করা হয় বলা যায়। আর ম্যাক্সিমাম যে নৌকাগুলো রয়েছে বা যে ট্রলারগুলো রয়েছে এগুলোকে ঘিরেই কিন্তু Sundarban এর গভীর জঙ্গলে পর্যটকদেরকে ঘুরতে নিয়ে যাওয়া হয়।
ট্রলারে চড়েই কিন্তু দুদিন কিংবা তিন দিনের ট্যুরে Sundarban এ আসেন বা Sundarban পর্যটকদের কিন্তু এই ট্রলারে করে নিয়ে যাওয়া হয়। তবে এই সিজন শুরুর আগে কিন্তু অনেক ট্রলারকে এইভাবেই canning যে পুরনো ফেরিঘাট রয়েছে সেই ঘাটে রিপেয়ারিংয়ের কাজ চলে। তো এখানে আসলেও কিন্তু তোমরা সেই ট্রলারগুলো দেখতে পাবে।
মেইন যে নদীটা সেটা কিন্তু ওখানে রয়েছে এবং তার আগে এরকম ছোট ছোট খাড়ি করা রয়েছে এবং তার মধ্যে কিন্তু এই নৌকাগুলোকে নিয়ে আসে, রিপেয়ারিং করা হয় এবং নতুন নতুন নৌকাও কিন্তু এখানে তৈরি হয়। তো এই পারে রয়েছে, এখানে দেখো এই একটা নৌকা রিপেয়ারিংয়ের কাজ চলছে, ওই সাইডটাতে আরও একটা রয়েছে এবং ওই পারে এরকমভাবেই কিন্তু ভাগ ভাগ করে সমস্ত নৌকাগুলোকে রয়েছে। তো এই হচ্ছে মেইন রাস্তা, যদিও এখন কাজের কারণে একটু এবড়ো খেবড়ো রয়েছে। আর এখানে কিছুদিনের অপেক্ষা, তারপরে কিন্তু সিজন অলরেডি শুরু হয়ে গেছে এবং প্রচুর নৌকো কিন্তু এখানে নিয়ে এসে, প্রচুর লঞ্চ এখানে নিয়ে এসে কিন্তু রিপেয়ারিংয়ের কাজ চলছে। দেখো,
Sundarban এ যেতে না পারলেও কিছুটা কিন্তু আনন্দ বা মুহূর্ত উপভোগ করা যায় canning নদীর এই পুরনো ফেরিঘাটে আসলে। এই নৌকায় চড়েই কিন্তু দু থেকে তিন দিনের ট্যুরে Sundarban এ নিয়ে যাওয়া হয়। তো আমরা এখন রয়েছি canning Sundarban যে পুরনো ফেরিঘাট ছিল সেই ঘাটে। তো এখানে যদি আসো তো এরকমই সারি সারি কিন্তু ট্রলার তোমরা আসলে কিন্তু দেখতে পাবে।
অপরদিকে রয়েছে মাতলা নদী। তো চলে এসি নৌকার কাছে। জোর কদমে কিন্তু কাজ চলছে, কারণ সিজন শুরু হতে চলেছে, ডিসেম্বরে প্রায় মাঝামাঝি হয়ে এসছে। এই রাস্তা ধরে হেঁটে আসলে কিন্তু যে মাতলা নদী, সেই নদীতে তোমরা এসে পৌঁছাবে। একদিনের ছুটি কাটাতে আসলে কিন্তু এই জায়গাটা সত্যি একদম অসাধারণ একটা জায়গা। এবং এখানে ছোটো ছোটো এরকম নৌকা কিন্তু রয়েছে, যেগুলো ভাড়া করে তোমরা নদীর বেশ কিছুটা অংশ ঘুরতে পারো। তো এইখানে দেখো মাছ ধরা একটা নৌকা ঢুকছে, ওই পারে একটা নৌকা রয়েছে, বালি তুলছে নদীর। বেশ সুন্দর একটা মুহূর্তের মধ্যে কিন্তু এই সব মুহূর্তগুলো উপভোগ করতে পারবে। এবং এই হচ্ছে মাতলা নদী, আর একটু দূরেই রয়েছে মাতলা সেতু, যেটা Sundarban এর সঙ্গে কানেক্ট করেছে। ছোট্ট একটা রাস্তা রয়েছে, চলো এখান থেকে কিছুটা নেমে তোমাদেরকে দেখাই। দেখো নৌকোর নোমর ফেলা। তো এই নৌকাগুলোই কিন্তু তোমাদেরকে নিয়ে বেশ কিছুটা ঘোরাবে। তো এরকম ছোটো ছোটো নৌকা তোমরা এখানে আসলে ভাড়া পাবে। এই লঞ্চটা কিন্তু বেশ বড়, দেখতে পাচ্ছ? এটাও কিন্তু এখানে কাজ চলছে রিপেয়ারিংয়ের। তো এরকম প্রচুর লঞ্চ তোমরা আসলে উপভোগ করতে পারবে। তো সামনে একটা লঞ্চ রয়েছে, এটা পুরোপুরিভাবে কিন্তু রেডি রয়েছে। তোমাদের ভিতরটা একবার ঘুরে দেখাই ঠিক কেমন হয়। এই যে পাটাতনটা রয়েছে, এটার উপরে দিয়ে কিন্তু ভর করে যাতায়াত করা হয় নৌকার লঞ্চের উপরে। ভিতরটা বেশ সুন্দর কিন্তু সাজানো গোছানো হয় এবং এখানেই কিন্তু সকল পর্যটক যারা আসেন তারা কিন্তু এই দুদিন থেকে তিন দিনে যে ট্যুরগুলো হয় সেগুলো কিন্তু তারা এখানেই থাকেন। ভিতরটা দেখো বেশ সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো রয়েছে, যদিও রিপেয়ারিংয়ের কাজ চলছে। আর এখানে রয়েছে বেড। এই জায়গাগুলোতে কিন্তু রাত কাটানোর জন্য বেশ সুন্দর জায়গা রয়েছে, তোমরা এখানে কিন্তু রাত কাটাবে। এবং এই হচ্ছে ভিতরের ভিউ, দেখো কি দারুণ লাগছে না, একদম অন্যরকম একটা পরিবেশ কিন্তু। এখানে রয়েছে ইঞ্জিন ঘর, আর সামনে গেলে কিন্তু আরও কিন্তু বেশ স্পেস রয়েছে। তো এই যে দু থেকে তিন দিনের ট্যুরগুলো হয়, সেই ট্যুরগুলো কিন্তু রাত কাটানোর জন্য এখানে কিন্তু পর্যটকরা থাকেন। তো এই হচ্ছে পুরো ব্যবস্থা ভিতরে, বেশ সুন্দর লাগে, মানে যখন জলের মধ্যে চলে তখন এর ফিলটা কিন্তু একেবারেই আলাদা। এখানে লঞ্চের বেশ কিছু লাইফ জ্যাকেট রাখা রয়েছে, আর ওয়াশরুম রয়েছে লঞ্চের ভিতরে এখানে। আর এই সিঁড়ি ধরে তোমাদেরকে উপরে যেতে হবে। উপরের অংশটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো যখন Sundarban এর ভেতর থেকে এই লঞ্চ যাওয়া আসা করে, ঠিক তখন কিন্তু এই পর্যটকরা ঠিক এই জায়গাটাতে ভিড় জমান, কারণ এখান থেকে বাইরের ভিউ দেখতে সত্যি খুব ভালো লাগে। তো দেখো কি দারুণ লাগছে না, এই হচ্ছে মাতলা নদী। আর মাতলা নদীর পাশে এরকম ছোট ছোট কিন্তু ম্যানগ্রোভে ঘেরা জঙ্গল রয়েছে এবং তার মাঝেই এই লঞ্চগুলো বেশ সুন্দর। তো তিন দিন থেকে দুদিনে যে ট্যুরগুলো হয় সকল পর্যটকরা এখানেই বসে কিন্তু উপভোগ করেন এবং খাওয়া দাওয়াটা কিন্তু পুরোটাই এখানে হয়ে থাকে। আর এই হচ্ছে তার সরঞ্জাম, রান্নার ঘর রয়েছে এখানে। যারা Sundarban ট্যুরে কিন্তু আসতে চাইছো কিন্তু সময়ের অভাবে আসতে পারছো না, তাদের বলবো আর কিছুটা মুহূর্ত উপভোগ করার জন্য কিন্তু তোমরা এই canning নদীর পুরনো ফেরিঘাটে আসতে পারো, কারণ এখানে আসলেও সেই Sundarban এ যাওয়ার কিছুটা ফিল কিন্তু উপভোগ করা যায়। এখানে প্রচুর এরকম লঞ্চ রয়েছে যেগুলোকে রিপেয়ারিংয়ের কাজ চলছে, সিজন ওয়াইজ এখানে রাখা রয়েছে। হয়তো এখান থেকে কোনো লঞ্চ Sundarban এর উদ্দেশ্যে যাবে, তো তার আগে কিন্তু তোমরা এখানে আসলে এই ধরনের লঞ্চগুলো দেখতে পাবে এবং প্রচুর মুহূর্ত, Sundarban এর যে মুহূর্ত সেটা কিন্তু কিছুটা হলেও উপভোগ করতে পারবে। একদিনের ছুটি কাটানোর জন্য কিন্তু এটা আদর্শ জায়গা, মানে সব কিছু একসঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছ, সঙ্গে মাতলা নদী এবং তার পাশে Sundarban এর ভিতরে ঘুরতে নিয়ে যাওয়া সকল লঞ্চ। আমরা এখন যে লঞ্চের উপরে রয়েছি এটা হচ্ছে এমবি বিশ্বজয়ী। তো দাদার মুখ থেকেই শুনবো কদিনের কি ট্যুর হয় এবং মাথা পিছু কীরকম কি খরচা যদি একটু বলেন।
আমাদের এখানে প্যাকেজ ট্যুর হয় দু রাত তিন দিনে।
আচ্ছা
হ্যাঁ, দু রকম সিস্টেম হয়, একটা হচ্ছে হোটেল দিয়ে, একটা হচ্ছে হোটেল ছাড়া লঞ্চে থাকা।
আচ্ছা,
লঞ্চে থাকলে তিন হাজার টাকা পার হেড, আর যদি হোটেলে দেয় সাড়ে তিন হাজার টাকা করে পার হেড।
পার হেড। আচ্ছা, এটা লঞ্চে থাকলে তিন হাজার টাকা পার হেড, এটা কি তিন দিনের জন্য?
তিন দিনে, দু রাত তিন দিন।
Sundarban এ যাওয়ার পর কি কি লোকেশনে আপনারা নিয়ে যাচ্ছেন?
বনফায়ার আছে, ঝুমুর নৃত্য আছে, বাউল গান আছে, এগুলো।
আচ্ছা, খাওয়া দাওয়ার ব্যাপারটা যদি একটু বলেন।
খাওয়া দাওয়া প্রথম দিন সকালবেলা যখন আসলে ব্রেকফাস্ট থাকছে হচ্ছে লুচি, মিষ্টি, আলুর দম।
হুম।
হ্যাঁ, এগারোটার সময় একটা মাছের ফ্রাই থাকবে। হ্যাঁ, তারপর দুপুরবেলা ভাত, ডাল ভাজা, তরকারি, ভেটকি মাছের ঝোল, দই কাতলা, চাটনি, পাঁপড়।
এবং আপনারা অ্যাকচুয়ালি এই যে লঞ্চ এখন তো canning য়ের মাতলা নদীর পাশে রয়েছে, এটা ছাড়া হয় কোথা থেকে?
এটা ছাড়া হয় সোনাখালি।
সোনাখালি।
হ্যাঁ, কিন্তু আমরা পিক আমরা পিক করবো canning to Canning.
আপনাদের ম্যাক্সিমাম লঞ্চ ওখান থেকেই? Canning to Canning, এখান থেকে আপনারা নিয়ে যাবেন।
আমরা এখান থেকে অটো করে, অটো থাকে আমাদের রিজার্ভ, ওই অটো করে নিয়ে যাবো, আবার নিয়ে আসবো, এনে canning য়ে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনারা নিয়ে যাবেন। দাদার নাম্বারটা যদি একটু বলেন।
Nine seven three two five four five seven two six, Canning Ghosh travel.
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দাদাকে আমাদের সময় দেওয়ার জন্য। তোমরা শুনলে ঠিক কত টাকা খরচা হয় এই Sundarban ট্যুরগুলোতে। তো যারা যারা ধারণা ছিল না তাদের এই ভিডিওর নিচে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো দাদার সঙ্গে। খুব ভালো মনের একজন মানুষ, খুব ভালো ব্যবহার। আশা করি তোমাদের কিন্তু এই ট্যুর খুব ভালো লাগবে যদি আসো। পড়ন্ত রোদের শেষে বিকেল কাটিয়ে এভাবেই কিন্তু মাতলা নদীর পাশে এসে কিছুটা সময় কাটানো একেবারেই কিন্তু আনন্দে ভরে যাবে বলা যায়।
Find nice the place of the world in the Sundarban of the working the place, মানে বিকেলটা বেশ ভালোই এবং ওয়া প্রকৃতির। Wow, nice, thank you.
Launch রয়েছে তার সম্পর্কে আজকে ইংলিশম্যান কিছু বলবে।
Yeah yeah so this is the Titanic and the Titanic was bonded in the Jamin of the surface. মানে এই টাইটানিকের মতন যে নৌকাটা, টাইটানিকের মতন না, এটা এইটাই টাইটানিক, এইটাই ডুবেছিল। তো এটা একটু নষ্টের পথে প্রায়, তো এটা মেরামতের জন্য উপরে এনেছি। এখানে কাজ করব আমরা। Some labour are our output in the world, মানে এটা ঠিক করানোর দায়িত্ব আমরা নিয়েছি। Some শ্যাওলা are available in the air, there are fungus, মানে এটা শ্যাওলা ধরে গেছে, এইটাই। সো ওয়ার্ক হ্যাজ রানিং, মানে কাজ চলছে, that's what.
Englishman ভিডিওতে কেন আসে না সেটাও এখন বলবে, কেন আসছে না।
So The problem is the student has been biggest university of my home, মানে অনেক স্টুডেন্ট হয়ে গেছে, ইউনিভার্সিটির মতন বড় প্রচুর স্টুডেন্ট হয়ে গেছে, তো তাদের সামলাতে এবং পড়াতে একটু টাইম কম পড়ছে, এই জন্যই ভিডিওতে আসা সম্ভব হচ্ছে না। যেদিকে ইনকাম বেশি সেদিকে তো যেতে হবে অবশ্যই। এখন সেইখানে আমার ইউনিভার্সিটি খুলে ফেলেছি আমার ইংলিশ দিয়ে, সো ওই জন্যই আর কি ভিডিওতে কম আসা।
তো প্রচুর পরিমাণে ইংলিশ ইংলিশ স্টুডেন্ট হয়ে গেছে কিন্তু ওর, যে কারণে ভিডিওতে ওকে আমরা পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
কদিন পর তো আর পাবোই না।
না না পাওয়া যাবে, সেইভাবে ব্যবস্থা করছি, পাওয়া যাবে, যাতে স্টুডেন্টদেরও নিয়ে আসতে পারি সেই রকমের কিছু কাজ চালাচ্ছি, অন্যরকম অন্য লেভেলের।
তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে এরকমই অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।